পুঁজি আপনি যদি নেন পুঁজি ব্যাংক রেটটা আপনার বলবো হলো এগারোশো টাকা ঠিক আছে তিনটা কোম্পানি নিতে কম দামের মধ্যে আর টোটাল আমাদের কাছে দুই হবে ছয়শো পঞ্চাশ ওয়াট ছয়শো পঞ্চাশ ওয়াট নিলে দাম পড়বে তিন হাজার টাকা আর এটা হচ্ছে আপনার আষ্টশো ওয়াট আষ্টশো ওয়াট নিলে দাম পড়বে মাত্র চার হাজার নয়শো টাকা এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট সব থেকে বাংলা হেভি বুলার হচ্ছে এটা

এটা ওপেন করে দেখা দিচ্ছি আপনাদেরকে চার হাজার নশো টাকা পড়বে আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইট আছে নপমার কম অথবা এই প্রোডাক্ট স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম নাম্বার এড্রেস দিয়ে হচ্ছে অর্ডার দিতে পারেন আপনারা শুধু হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম দেবেন জেলে আপনার চলে যাবে হোম ডেলিভারি ফার্স্ট পিরিয়ড হতে পারবে প্রথমে দেখতে পাচ্ছেন এ ধরনের একটা আপনার ডাস্ট যখন ব্যাকরুম কিনা ব্যবহার করবেন তখন ডাসটা এটা লাগাবেন এটার মধ্যে ময়লাগুলো জমা হবে না

আর এটা বোলার হিসেবে যখন ব্যবহার করবেন তখন হচ্ছে এটা ব্যবহার এটা একদম ইজি ফিলিং করা এখানে দুটো দাগ দাও আছে এটা হচ্ছে দাগ বরাবর ঢুকে এবারে মুভ করে দিলে আপনার ফিলিং হয়ে যাবে এরপর আপনি চালু করলে কাজ করবে এটা হচ্ছে বোলার হিসেবে কাজ করবে আর এভাবে আপনি মুভ করে দিলে তাহলে আপনি হচ্ছে ব্যাকরুম কিনার হিসেবে কাজ করবে ব্যাকরুম কিশন যখন করবেন এই ডাস্ট ব্যাগটা ফিডিং করে নেবেন এর মধ্যে ময়লা জমা হবে এই ছিল আজকের এই প্রোডাক্ট টোটাল কোম্পানি খোদাই করে টোটাল লেখা আছে ঠিক আছে অরিজিনাল খোদাই করে টোটাল লেখা আছে ঢাকার মধ্যে ঢাকার বাইরে এক হোম ডেলিভারি লোক নিতে পারবেন আপনারা চৌষট্টি জেলায় অথবা যেমনটা বললাম সরাসরি শপে শপেয়ার করবেন আপনারা আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কাপড় স্থান সম্পূর্ণ ডিটেলস আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল এছাড়া আপনারা ইনকো টোটাল সকল ধরনের পার্ট এবং হ্যান্ড পোস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ আজকে পর্যন্তই দেখাব নতুন একটা চমৎকার ভিডিও সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ